আগামী উনিশ এপ্রিল দেশে নির্বাচন শুরু, তার আগে নিরাপত্তা বাড়ানো হলো মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারের। এবার থেকে কেন্দ্রের জেড ক্যাটাগরির নিরাপত্তা পাবেন তিনি। বারো জন কমান্ডো তিনটি শিফটে পালা করে তার নিরাপত্তার দায়িত্বে থাকবে।
সাধারণ নির্বাচনের প্রাক্কালে নিরাপত্তা বাড়ানো হলো মুখ্য নির্বাচন কমিশনারের। এবার থেকে কেন্দ্রের জেড ক্যাটাগরি নিরাপত্তা পাবেন রাজীব কুমার। বারো জন কমান্ডো তিনটি শিফটে পালা করে তার দায়িত্বে থাকবেন। এছাড়াও থাকবে তিনজন গাড়ি চালক, যারা বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত। হাতে আর মাত্র কয়েকদিন। আগামী উনিশ এপ্রিল থেকে শুরু হচ্ছে দেশের লোকসভা নির্বাচন। সাত দফায় দেশের সাধারণ নির্বাচন। তার ঠিক আগেই নিরাপত্তা বাড়ানো হলো মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারের। এবার থেকে কেন্দ্রের জেড ক্যাটাগরির নিরাপত্তা পাবেন তিনি। ফলে দেশ জুড়ে যেখানেই তিনি যাবেন সেখানেই তার সঙ্গে থাকবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জনের সিআরপিএফ এর বিশেষ দল। আসলে যেহেতু হুমকি রয়েছে, তাই তার নিরাপত্তায় কোনো ফাঁক ফোকর রাখতে চায় না কেন্দ্র। বারো জন কমান্ডো তিনটি শিফটে পালা করে রাজীবের দায়িত্বে থাকবেন। অতিরিক্ত দুজন থাকবেন নজরদারির দায়িত্বে। এদিকে তিনজন গাড়ি চালক যারা বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত, তাদের আলাদা করে তৈরি রাখা হবে। প্রসঙ্গত উল্লেখ্য, উনিশশো চুরাশি সালের আইএএস ব্যাচের অফিসার রাজীব কুমার, তবে তিনি সেখান থেকে অবসর গ্রহণ করেছেন। দু হাজার কুড়ি সালের পয়লা সেপ্টেম্বর তিনি নির্বাচন কমিশনার হন। এরপর দু হাজার বাইশ সালের পনেরোই মে দেশের পঁচিশতম মুখ্য নির্বাচন কমিশনার হন Rajib Kumar. Bureau report, News Vanguard.